গাড়ির কাছে এত লোক কিসে, তোমাদের মনে হচ্ছে যে এত ভিড় কেন? তো আমি বলে দিচ্ছি, আজকে আমরা সবাই মিলে যাচ্ছি হরিশ্চন্দ্রপুর বরযাত্রে। তো আমাদের এখানে হৃদর বিয়ে পার্বতীডাঙ্গা থেকে হরিশ্চন্দ্রপুর আমরা যাচ্ছি। আর রাত্রের বেলা তিনটার সময় লগ্ন, তো আমরা বেরিয়ে যাব এখান থেকে রাত দশটার সময়। তো ওখানে গিয়ে আমাদের না ঘুমিয়ে যা অবস্থাটা হয়, ভিডিওর সঙ্গেই থাকো, দেখতে পারবে অনেকটাই মজা। এখন আমরা বাসের মধ্যে সবাই উঠে গিয়েছি, এক এক করে সিট নিয়ে নিয়েছে।
তোর বিয়ে আনন্দ করলাম বুঝলি। কালকে আইসি আটটায় আর আজকে যাচ্ছি রাত সকাল আটটায়, বারো ঘন্টা।
তোর বিয়ে লাগা আমি দাদা, তোর বিয়ে এরকম বিয়ে লাগাস না বুঝলি? হ্যাঁ।
আমরা এখন সরাসরি চলে যাব সেই বরযাত্রী বাড়ি পৌঁছে গিয়েছি। এক ঘন্টা লাগলো আমাদের বাসে আসতে। তো সামনে গেট আটকিয়েছে কিছু মেয়েরা মিলে, তো আমাদের জামাইকে বরণ করছে, মিষ্টি খাওয়াচ্ছে। চলো সাউন্ডটা না দিলে আপনারা বুঝতে পারছেন না, তো সাউন্ডটা দিয়ে আপনারা দেখে নিন।
এ এ বার্থডে হয়ে গেল।
লঙ্কা যাচ্ছে কিন্তু, লঙ্কা ভাই, লঙ্কা যাচ্ছে।
ওখানে চার পাঁচটা মিষ্টি ছিল, তার মধ্যে একটা মিষ্টি আলাদা ছিল। ওরা একটু ভুল হয়ে গেছে মেয়ের পক্ষ থেকে, মিষ্টিটাকে দুই ভাগ করেছে, পুরোপুরিভাবে দেখা যাচ্ছে ওই মিষ্টির মধ্যে কিছু মিশানো আছে। শুকনো লঙ্কা দিয়ে মিষ্টিটাকে জামাইকে এখন খাওয়ানোর চেষ্টা করেছিল, কিন্তু জামাইরা সবাই বুঝে গিয়েছে, আমাদের ছেলেপেলেও বুঝে গিয়েছে। তো বললো যে না, মিষ্টিটা খাওয়া যাবে না, না বরণডালা দিয়ে বরণ করছে। তো অনেকটাই হয়ে গিয়েছে, তো আর কিছুক্ষণ মনে হয় রাখবে, তারপরে মনে হয় ভিতরে প্রবেশ করতে দেবে। এখানটায় সব থেকে দেরি হয়। তো এখানে ও জামাইয়ের শালি টালি এসেছে, তো ওরা একটা দাবি রাখছে যে আমাদের পাঁচ হাজার এক টাকা দিতে হবে। তো জামাই তো বলছে অত টাকা দেওয়া যাবে না, আমাদের ছেলেপেলেও বলছে না অত টাকা দেবো না, পঞ্চাশ টাকা নাও। তো অনেক ধরনের কথা বলছে। চলো সাউন্ডটা আমি প্লে করছি, তো তোমরা শুনে নাও।
যা করবা করো, আমার কাছে টাইম নাই, ভিতরে ডর দাও। এ কতটা দাবি করছে সে তো ভালো শুনতে না।
গাইস পাঁচ হাজার একটা দিছি তাও নেয় না, আরো দশ হাজার চাই।
এখন ওরা কিছুতেই মানছে না, বলছে আমাদের পাঁচ হাজার এক টাকাই লাগবে, না হলে গেটে ঢুকতে দেবো না, তোমরা চলে যেতে পারো। তো আমাদের এই কথা বলে দিয়েছে। তো আমরা বললাম পাঁচ হাজার এক টাকা তো দেবো, তাহলে আমাদের জামাইকে তোমাদের কোলে করে নিয়ে যেতে হবে। মেয়েদের বললো, ওরাও রাজি হয়ে গিয়েছিল যে জামাইকে কোলে করে নিয়ে যাওয়ার জন্য। তো একজন এসেছিল জামাইকে নেওয়ার জন্য, কিন্তু ওয়েটটা তুলতে পারলো না। তো এখন জামাই হেঁটে হেঁটে যাচ্ছে বিয়ে করার মণ্ডপে। এখন জামাইকে নিয়ে চলে আসলো পাও ধোয়ানোর ওখানে। তো পাওটা ধোয়ানো হয়ে গিয়েছে, এখন গামছা দিয়ে পাওটা বাঁধছে। মেয়েদের দাবি রয়েছে এখন হাজার টাকা লাগবে, হাজার টাকা না হলে হবে না। তো বান্দা তো কমপ্লিট হয়ে গেল, দাবি তো জানিয়ে দিয়েছে হাজার টাকার নিচে ছাড়াছাড়ি হবে না। তো জামাইও বলছে বা সাইডের আমাদের ছেলেপেলেও বলছে যে অত টাকা দেওয়া যাবে না, তুমি পারলে পঞ্চাশ টাকা একশো টাকা নিতে পারো, ওটা বেশি হয়ে যাচ্ছে, টেবিলে তো অনেক টাকাই নিয়েছো, এখানে তো কিছু ছাড় দেন, তাও দিচ্ছে না। কিছু করার নেই, তাও অবশেষে মনে হয় পাঁচশো টাকা দিয়েছিল, আমি ভালো করে সঠিক করে দেখতে পারিনি, আমার যেটা মনে হলো সেটাই বললাম। এখন বাজে রাত একটা, সবাই খেয়ে নিয়েছে, খাওয়ার ভিতরটা তুলতে পারেনি। তো সবাই খাওয়ার পরে এখানে ঘুমিয়ে পড়েছে। তো বিয়ের লগ্ন তো রাত তিনটের সময়, তো এখন সবাই কি করবে, এখানে ঘুমিয়ে পড়েছে সবাই এক এক করে। তিনটা বাজলেই বিয়া শুরু হয়ে যাবে, তো দেখতে থাকো। আর কিছুক্ষণ পরেই তিনটে বাজিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। এখন বাজে রাত তিনটে, পুরোহিত চলে আসলো। পুরোহিত চলে আসার পরে বলছে যে সবাইকে রেডি হতে বলো, এখনই বিয়ে শুরু হয়ে যাবে। তো মেয়েকে নিয়ে চলে আসলো ঘর থেকে শুভদৃষ্টি করার জন্য। তো এখন শুভদৃষ্টি শুরু হবে, তারপরে শুরু হয়ে যাবে বিয়ে। বিয়ে শুভদৃষ্টি কমপ্লিট হয়ে গেল। তো এখন চলে আসলো পাও ধোয়ার পালা। এখন বউ বরকে পাও ধুইয়ে দিচ্ছে। আর এখন চলে যাব মালাবদনের কাছে। চলো মালাবদনটা কিভাবে সেরে ফেলি।
রা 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 রা।